নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা কিন্তু আবার শুরু করলাম। আশা করি ভিডিওটা আপনাদের আজকে কিন্তু ভালো লাগবে, কারণ আমি তো ভুবনেশ্বর এসেছি। তো আগের দিনের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি রাম মন্দির বেড়াতে গিয়েছিলাম। তো রাম মন্দির থেকে ঘুরে এসে কিন্তু মানে যেহেতু সময় ছিল হাতে, তাই আমার যা বললো যে চল একটু যেখানে একটা কাছাকাছি পার্ক হয়েছে একটা খুব সুন্দর, মানে নতুন হয়েছে, ঘুরে আসি। তো সেই জন্য আমিও বললাম এসছি যখন, আর পরে হবে কি হবে না, তাই চলো ঘুরে আসি। তো এই যে কিন্তু সোজা চলে এসেছি পার্কে, মানে সোজা রাম মন্দির থেকে পার্কে চলে এসেছি। আর সত্যি এসেই মানে এত সুন্দর লাগছে পার্কটাকে দেখে না বন্ধুরা, আপনারাও দেখুন, খুবই ভালো লাগবে আশা করছি। হয়তো সামনে থেকে দেখতে পাচ্ছেন না, তো আমি যতটা পেরেছি ভিডিও করতে পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, আশা করছি একটু হলেও ভালো লাগবে। কারণ আমরা অনেক সময় অনেক জায়গায় যেতে পারি না, ওই ক্যামেরা বন্দি করে রাখলে মানে সেতে দেখা শান্তি হয়ে যায় অনেক সময়, কারণ সব জায়গায় সবার পক্ষে যাওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে কি হয়, আমরা যদি এই ক্যামেরা মোবাইলে বা টিভিতে একটু দেখে নিই, তখন একটু মনটা শান্তি হয়ে যায়, মানে দেখেই অনেকটা সুখ পাওয়া যায়। তো সেই জন্য ভাবলাম যে পার্কটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো একটু হলেও আপনাদের ভালো লাগবে। আর এই যে দেখুন, এগুলো কিন্তু সব ডিজাইন করেছে, মানে সিমেন্টের ঢালাই করে সব ডিজাইন করেছে, পুরো কাঠের মতো করেছে। আর যেহেতু এটা নতুন আছে, এখন দেখছি সুন্দর আছে, আবার যে 5 বছর পরে এলে এই যে কতটা নোংরা হবে তার ঠিক নেই, তাই না? কারণ আমরা ভারতবর্ষের মানুষ প্রত্যেকেই নোংরা, যত যাই বলুক না কেন, নিজেরাই নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন কোনো রকম একটু রাখি, কারণ পরিবেশকে আমরা পরিষ্কার যতই রাখি না কেন, ও মানুষ কিন্তু নোংরা করতে ছাড়ে না। তো এই যে দেখুন, এখন যেহেতু নতুন হয়েছে দেখতে বেশ ভালোই লাগে, মানে লাগছে। আর প্রচণ্ড মানে পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এখন পার্কটা। আর এই যে জলের ফোয়ারা করেছে অনেক জায়গায়, তারপরে পাহাড়ের উপরে এটা জানেন বন্ধু, সব থেকে মানে ভালো জিনিস হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে পাহাড়ের উপরে তৈরি হয়েছে, পাহাড় কেটে কিন্তু এটা তৈরি করেছে, মানে এটাই খুব সুন্দর লাগছে। পাহাড়ের মাথায় একদম জল উপর থেকে পড়ছে আর চারিদিকে পার্কের মতো করেছে। আর গাছপালাও অনেক রকমের লাগিয়েছে, আমাকে তো খুব সুন্দর লাগছিল। মানে এখানেই মিনিমাম 3-4 ঘন্টা থেকে গেছিলাম, কারণ ভালো লাগছিল বলে থেকেছিলাম। তারপরে হচ্ছে ওরা বলল যে সন্ধেবেলায় এখানে নাকি লাইটিংটা ভালো হয়, মানে গানের তালে তালে ফোয়ারাটা চলবে, তো সেই জন্য কিন্তু অপেক্ষা করে দেখছিলাম।
আর এই যে কিছু কিছু জায়গায় বসে ফটোশ্যুট করেছি, ফটো তুলেছি। আর এই জিনিসটা খুব সুন্দর করেছে, মানে পাহাড়ের ঢালু মতো, আর উপরে এই যে এটা কিন্তু করেছে সিমেন্টের ঢালাই করে, মনে হচ্ছে যেন গাছের গুঁড়ি কেটে, গাছ কেটে গুঁড়ির ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইন করেছে। এই যে গাছের গুঁড়ি যেগুলো হয়, মানে কি বলবো, ডালা যেখান থেকে বেরোয় না, এই যে ডিজাইনগুলো বেশ ভালোই লাগছিল। না, আমরা তো প্রথমে ভেবেছি যে এটা গাছ কেটেই করেছে, তারপরে বললো যে না না, এটা সিমেন্টের ঢালাই করা, কিন্তু গাছের মতো ডিজাইন দেওয়া হয়েছে। তো বেশ ভালোই লাগছিল। আর কত রকমের গাছ লাগিয়েছে। আর একটা জিনিস, এই জঙ্গলের মাঝখানে যে হয়েছে না বন্ধুরা, এর চারিদিকে কিন্তু বলছে নাকি বড় বড় সাপ আছে আর ভাল্লুক আছে। শুনে তো সত্যি মাথা খারাপ হয়ে গেল। বললো রাত্রেবেলায় সেই জন্য এখানে পার্কে নিষেধ, মানে 7টা 8টা পর্যন্ত খোলা থাকবে, তারপরে নাকি বন্ধ। যেহেতু এটা অনেকটাই জঙ্গল, চারিদিকেই জঙ্গল, বললাম যে চারিদিকে শালের জঙ্গল বলতে গেলে, আর বাঁশ গাছও আছে দেখছি, বাদাম গাছও আছে দেখছি, মানে পুরোটাই জঙ্গল। আর এটা কিন্তু পাহাড়ের মাঝখানে হয়েছে, চারিদিকে পাহাড়, আর এই পাহাড়টা কেটে কিন্তু এই ডিজাইনটা হয়েছে, মানে পার্কটা নতুন তৈরি হয়েছে। আর খুবই ভালো লাগলো। আরও টাওয়ারের মতো করে দিয়েছে, সেখানেও উঠে মানে উপর থেকে নিচে দেখা যাবে পুরো। খুব ভালো লাগলো। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এটা কিন্তু এই ওপর থেকে নিচের দিকে ঢাল করে করেছে, পাথর দিয়ে ডিজাইন করেছে, আর মাঝখানে মাঝখানে যত রকমের গাছ লাগিয়েছে। এর মধ্যে কিন্তু পাতাবাহার গাছও আছে, ফুল গাছও আছে, আবার ফলের গাছও আছে, আবার কিন্তু ডিজাইনের গাছও আছে, মানে সব রকমের গাছ লাগিয়েছে এরা। আর এই যে দেখছেন না গর্ত গর্ত মতো, এগুলো কিন্তু পাথর কেটেই করেছে, মানে মাঝখানে মাটি দিয়েছে, তার চার সাইড কিন্তু এটা পাথর, আর মাঝখানে পাথর কেটে ডিজাইন করে গাছ বসিয়েছে। আর এইগুলো যে আমার পেছনে দেখছেন, এগুলোতে কিন্তু সব লাইটিং আছে। আর পেছনে এই যে দেখুন ঝর্ণা মতো করেছে, কিন্তু এটা ঝর্ণা না, এটা মানে মোটর বসিয়ে ওরা কিন্তু জলের সিনারি দেখিয়েছে আর কি, এটা কিন্তু ঝর্ণা না। আর পেছনে কত রকমের ডিজাইন করে করেছে। আর এখানে কিন্তু সব রকমের মানে বাচ্চাদের খেলা থেকে বড়দের খেলা থেকে সব রকমের সুবিধে আছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, মানে সন্ধেবেলায় হলে টিফিন টিফিন মানে সব রকমের খাওয়া যায়, খাওয়ার ব্যবস্থাও আছে। এখানে এলে মানে সব রকমের সুবিধে পাওয়া যাবে। আর এই যে ওপর থেকে দেখুন, আর এই যে পেছনে চারিদিকে পাহাড়, চারিদিকেই পাহাড় বলতে গেলে। আর এগুলো হচ্ছে ঘন জঙ্গল। আর এই যে কুয়াশার মতো দেখতে পাচ্ছেন, সূর্য এখন অস্ত যাচ্ছে, আর চারিদিকে কিন্তু কুয়াশায় এখন থেকে ঢেকে গেছে। আর পাহাড়ের চারিদিকে পুরো জঙ্গল দেখা যাচ্ছে। আর তার মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণাটা পড়ছে, কিন্তু এটা মোটর চালিয়ে তারা তৈরি করেছে, এটা কোনো ঝর্ণা না, এটা তারা অটোমেটিক বানিয়েছে। আর এই যে দেখুন ওপর থেকে কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এই যে লাইটিং দেওয়ার পরে এরকমই লাগছে। তবে আমি পুরো লাইটিংটা শেয়ার করতে পারলাম না আপনাদের সঙ্গে, কারণ পুরোটা তুলতে পারিনি। আর তারপরে যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে মাঝখানে মাঝখানে এগুলো কিন্তু ডাস্টবিন ডিজাইন করে বসিয়ে রেখেছি, এগুলোও পাথরের নাকি বলছে ওরা। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আর ভিডিওটা কিন্তু আজকে বেশি আর বাড়াবো না, কারণ যেহেতু আমি বাইরে আছি, মানে ভয়েস দিতে অনেক প্রবলেম হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো বন্ধুরা, টাটা।